নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা কিছু প্রশ্নের উত্তর সম্পর্কে বলবো। প্রশ্ন, স্বপ্নে দেবতা সাধুর দর্শন হলে তার কোনো ফল আছে? মহারাজ বলছেন, হ্যাঁ আছে। স্বপ্নে যদি কারো ঈশ্বর, দেবতা, গুরু, সাধুর দর্শন হয় তবে একটা সংস্কার তার বুদ্ধিকে নিয়ন্ত্রণ করে। স্বপ্নটা সত্যি কিনা তা বলা যায় না, কিন্তু ফলটা সত্যি। যেমন স্বপ্নে দেখলে বাঘ, দেখে ভয়ে বুক দূর দূর করছে, স্বপ্ন ভেঙে গেলেও বুক দূর দূর করে। ভালো স্বপ্ন দেখলে তার কথা পরে মনে হলে ভালো লাগে। ঠাকুর বলেছেন, স্বপ্নে দেবদর্শন, সাধু দর্শন এগুলি শুভ, কল্যাণকর, কারণ শুভ সংস্কার পরে কাজে লাগে। আরশিতে নিজের ছবি দেখে যেমন স্পষ্ট অনুভূতি হয়, বুদ্ধিতেও সেরকম হয়। স্বপ্নে যেমন অস্পষ্ট দর্শন হয়, তেমনি পিতৃলোকেও অস্পষ্ট আত্মদর্শন হয়। জলে অস্পষ্ট প্রতিবিম্ব দর্শনের মতোই গন্ধর্বলোকে অস্পষ্ট দর্শন হয়। আলো এবং অন্ধকারের মতো পৃথক রূপে তেমনি ঈশ্বর বা ব্রহ্মলোকের দর্শন হয়। কাজেই স্বপ্নে যা দর্শন হয় সেইটি যে চরম দর্শন তা নয়। আসলে আমাদের একটা ধারণা করতে হয় ভগবান এই রকম, তার মধ্যে সমস্ত শুভ সংস্কার রয়েছে। এই শুভ সংস্কারই তাঁর স্বরূপের প্রকাশ। পূর্ণ শুদ্ধ মন হয় যখন, তখনই ভগবানের দর্শন হয়। শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি, শুদ্ধ আত্মা এক। অর্থাৎ যখন কোনো সংশয় থাকে না, নিশ্চিতভাবে তত্ত্বকে ধারণা করতে পারে, তখনই সব এক হয়। ঠাকুর উপমা দিয়েছেন, আরশোলা পোকা কুমিরে পোকাকে ভাবতে ভাবতে তাই হয়ে যায়। যে যার চিন্তা করে সে তার সত্তা পায়, যে ভগবানকে চিন্তা করে সে ভগবানকে পায়। প্রশ্ন, তুরীয় মানে কি মহারাজ? মহারাজের উত্তর, তুরীয় মানে চতুর্থ, অর্থাৎ জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, এই তিন অবস্থার অতীত অবস্থা। প্রশ্ন, জালে মাছ বদ্ধ আছে, অনেক মাছ চেষ্টা করেও জাল থেকে বেরোতে পারে না কেন মহারাজ? মহারাজের উত্তর, বাঁধা আছে, বাঁধাটা মনের। বদ্ধ তো সবাই, চেষ্টা করলো মুক্ত হতে, কিন্তু চেষ্টার প্রবলতা কম। যদি খুব চেষ্টা করত তবে জেলেই হয়তো ছেড়ে দিত। বদ্ধ হওয়াটাই সংস্কার।
প্রশ্ন, সংসারী কিভাবে সন্ন্যাস নেবে? মহারাজ বলছেন, সন্ন্যাস মানে ত্যাগ। সংসারী মনে ত্যাগ করবে, গেরুয়া পরে নয়। সে মনে ত্যাগ করবে এবং ঈশ্বরের প্রতি আসক্ত হবে। প্রশ্ন, ভগবানকে কত ডাকি তিনি শোনেন না, তার জন্য আমাদের কি করতে হবে মহারাজ? মহারাজ খুব সুন্দরভাবে বলছেন, তুমি তার চরণে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করবে। যখন দেখবে আর পারছ না, তখন তার উপরেই সমস্ত ছেড়ে দেবে। There should be active surrender, not passive surrender. মেয়েরা বিশেষ করে বলে, আমাদের কত কাজ করতে হয়, ভগবানের নাম করব কখন? আমি বলি, এত কাজ করার সময় পাও আর ভগবানের নাম করার সময় পাও না। কাজ না করে মানুষ এক মুহূর্তও থাকতে পারে না। প্রকৃতির নিয়ম দ্বারা নিয়ন্ত্রিত হয়ে সবাই কাজ করে, কিন্তু তুমি করতে যাও না, প্রকৃতি তা ঘাড়ে এসে পড়বে। প্রশ্ন, ঠাকুরের কাছে কি চাইতে হয় মহারাজ? মহারাজের উত্তর, তার কাছে ভক্তি বিশ্বাস চাইতে হয়। যেসব জিনিস আমাদের তার দিকে নিয়ে যায় সেইটাই চাইতে হয়। বলতে হয়, তুমি আমাকে শ্রদ্ধা দাও, ভক্তি দাও। যে চাওয়া আমাদের তার থেকে দূরে নিয়ে যায় সে জিনিস চাইতে নেই। প্রশ্ন, ঠাকুরের বই পড়লে উপকার হবে কি মহারাজ? মহারাজের উত্তর, শুধু বই পড়লেই হবে না, জীবনে যা ধরে রাখতে পারবে তাই করবে। একটা ভালো কথাও যদি জীবনে কাজে লাগাতে পারো তাতেও হয়। প্রেম শব্দ 2.5 অক্ষরের, সেটি ঠিক জানলেই পণ্ডিত হয়। অনেক পড়লে কি কিছু কাজ হয়? লোকে শুধু দেখানো চাই যে আমি পণ্ডিত। শাস্ত্রে আছে বহু শাস্ত্র পড়বে না, তাতে মন মলিন হয়ে যায়। আমি তখন শিলংয়ে আছি। আমার সঙ্গে একজনকে পরিচয় করিয়ে দিচ্ছে, বলছে উনি দিনের মধ্যে 5 জায়গায় পাঠ শোনেন। আমি ভাবলাম লোকটি কি ফোঁপড়া, একদিক দিয়ে ঢোকে আর একদিক দিয়ে বেরিয়ে যায়। অনেক সাধন ভজন করলে আমি জ্ঞাপক, আমি সাধক, এই অভিমান চলে যায়। প্রশ্ন, গীতায় আছে ঈশ্বরই মাতা পিতা সব, কিন্তু স্বাভাবিকভাবে তার দিকে মন যায় না কেন মহারাজ? মহারাজের উত্তর, কি করে যাবে? তাকে দেখছি কিছু না। মা বাবাকে যদি না দেখতে তবে তাদের আপন বলে মনে হতো কি? প্রশ্ন, জ্ঞানের ঐশ্বর্য কি মহারাজ? মহারাজের উত্তর, ভগবান সম্বন্ধে নিঃসন্দিগ্ধ ধারণা।
প্রশ্ন, প্রাণ বলতে কি বোঝায় মহারাজ? মহারাজের উত্তর, যার দ্বারা আমরা বেঁচে থাকি তাকে বলে প্রাণ। এটি একটি শক্তি যার দ্বারা আমাদের সব ইন্দ্রিয় কাজ করে। কনটেক্সট অনুসারে প্রাণকে চেতন শক্তি বলা হয়, আবার জড়শক্তিও বলা হয়। প্রশ্ন, উপনিষদ ও অন্যান্য উপনিষদে প্রাণ সম্বন্ধে আলোচনা করা হয়েছে। স্বামীজিও রাজযোগে এ বিষয়ে আলোচনা করেছেন। প্রশ্ন, কার মহাভাব হতে পারে মহারাজ? মহারাজের উত্তর, বিশেষ অধিকারীর মহাভাব হয়, সবার হয় না। ঠাকুর বলেছেন শ্রী গৌরাঙ্গ এবং শ্রী রাধিকার মহাভাব হয়েছিল। এটি আমাদের পক্ষে বোঝা বড় কঠিন। প্রশ্ন, মীরাবাইয়ের কি ভাব হয়েছিল মহারাজ? মহারাজের উত্তর, মীরাবাই তো ভগবানের ভাবে একেবারে তন্ময় হয়ে গিয়েছিলেন। একেই বলে ভগবত প্রেম। প্রশ্ন, আমরা প্রতিমাকে পুজো করি কেন মহারাজ? মহারাজের উত্তর, সাধারণ দৃষ্টিতে দেখলে প্রতিমা আর ঈশ্বর এক নন, তবে প্রতিমাকে ঈশ্বর দৃষ্টিতে দেখলে ফল একই হবে। আজ এই পর্যন্তই। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।